আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফানার মোরাকাবা। এক নম্বর ফানা সিফাতি জমিমা জিসমানি, জেকেরে জিসমানি দ্বারা সিফাতি জমিমা ফানা হইয়া যায়। দু নম্বর ফানা খয়েসাতে নফসানি, জেকের ও ফিকিরের দ্বারা খয়েসাতে নফসানি ফানা হইয়া যায় এবং কাস ও ইলহাম হাসিল হইয়া থাকে। তিন নম্বর ফানা আফআল ও আওসাফে মৌজুদাত, মুরাকাবা দ্বারা প্রত্যেক জিনিসের হকিকত জাতে বাড়ি নজরে আসে এবং সমস্ত কায়নাত বাতেনি চোখে ফানা হইয়া যায়। চার নম্বর ফানা কসরত দার ওয়াহাদাত, রুহে জেকের দ্বারা রুহু শক্তিশালী হইলে সমস্ত জিনিস তার নিকটে ফানা হইয়া যায়, কেবলমাত্র জাতে বাড়ি তার চোখের সামনে ভাসিতে থাকে। পাঁচ নম্বর সালেক লতিফাই শির, জেকের দ্বারা যে কাইফিয়ত সৃষ্টি হয় তাহাকে ময়না বলে, ইহার দ্বারা নিজের জাত পর্যন্ত ফানা হইয়া যায় এবং ফানা।